এই পৃথিবীতে এমন অনেক দেশ রয়েছে যেখানে একদিকে রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য, অন্যদিকে রয়েছে আধুনিক সভ্যতার শ্রেষ্ঠতম নিদর্শন, যেখানে রয়েছে আকাশ ছুঁয়ে থাকা বরফ ঢাকা পাহাড়, স্বচ্ছ নীল হ্রদ, সাজানো গোছানো শহর আর বিশ্বমানের প্রযুক্তির সমন্বয়। যদি এই পৃথিবীর মানুষকে জনে জনে জিজ্ঞেস করা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশ কোনটি, তাহলে অধিকাংশ মানুষের কাছ থেকে উত্তর আসবে সুইজারল্যান্ড। যদিও সুইজারল্যান্ড ছাড়াও কিছু কিছু মানুষ নরওয়ে, নিউজিল্যান্ড, আইসল্যান্ড এবং কি কানাডার মতো উন্নত দেশগুলোর নাম বলবে, কিন্তু এসব দেশগুলোর মধ্যে সৌন্দর্য এবং আধুনিকতার দিক দিয়ে যে দেশটি এগিয়ে থাকবে সেই দেশটি হলো সুইজারল্যান্ড। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি সেই স্বপ্নরাজ্য সুইজারল্যান্ডে। সুইজারল্যান্ডকে অনেকেই স্বর্গের সাথে তুলনা করে। পৃথিবীর অন্য কোনো অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যকে বর্ণনা করতে সুইজারল্যান্ডের সাথে তুলনা দেওয়া হয়। বলা হয় জায়গাটি সুইজারল্যান্ডের মতো সুন্দর। সুইজারল্যান্ড এতটাই সুন্দর যে এটি আপনার কল্পনাকেও হার মানিয়ে দিবে। এই দেশটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে নয়, এই দেশের মানুষের আচার আচরণ, শিক্ষা ব্যবস্থা, আর্থিক স্থিতিশীলতা, রাজনৈতিক ব্যবস্থা ও তাদের জীবনযাত্রার মান ইত্যাদি বিষয়গুলো এতটাই উন্নত যে যা আপনাকে অবাক করে দিবে। আজকের এই পর্বে আমরা জানব সুইজারল্যান্ড কেন এত বেশি সুন্দর, কেন এত উন্নত, কেনই বা সবাই এই দেশে যাওয়ার জন্য পাগল হয়ে থাকে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই দেশটির আয়তন প্রায় একচল্লিশ হাজার দুইশো নব্বই বর্গ কিলোমিটার, কিন্তু সৌন্দর্য, অর্থনীতি এবং উন্নতির দিক থেকে এটি বিশ্বের অন্যতম সেরা দেশ। ওয়ার্ল্ড ও মিটারের দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুসারে দেশটির জনসংখ্যা প্রায় উননব্বই লক্ষ একুশ হাজার নয়শো পঁচাশি জন। সুইজারল্যান্ডের প্রতি বর্গ কিলোমিটারে প্রায় দুইশো বিশ জনের মতো মানুষ বসবাস করে। এর চারপাশে ফ্রান্স, জার্মানি, ইতালি ও অস্ট্রিয়া দ্বারা বেষ্টিত। সুইজারল্যান্ড প্রকৃতির এক অপূর্ব ক্যানভাস। এখানে রয়েছে পর্বতমালার সুউচ্চ শৃঙ্গ, দৃষ্টিনন্দন উপত্যকা। পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকায় সুইজারল্যান্ড বরাবর উপরের দিকেই থাকে। এই দেশে মানুষ বসবাস করে সম্পূর্ণ শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রায়। সময়ের মূল্যবোধ, পরিচ্ছন্নতা ও আইন মেনে চলার কারণে তাদের জীবনযাত্রা বিশ্বের অন্যতম সেরা। সুইজারল্যান্ডের চারটি সরকারি ভাষা আছে: জার্মান, ফরাসি, ইতালীয় ও রোমান্স। এদেশের রাজধানী বার্ন, তবে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ শহর জুরিখ। শহরটি অর্থনৈতিক কেন্দ্র হওয়ার পাশাপাশি সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করে। জুরিখের হ্রদ এবং এর আশেপাশে পাহাড়গুলো শহরকে আরও বেশি সুন্দর করে তুলেছে।
ব্যাংকিং এবং ফাইন্যান্স খাতেও এই শহরটি বিশ্বজুড়ে পরিচিত। আপনারা যারা বিসিএস ক্যাডার বা উন্নত মানের চাকরির জন্য লেখাপড়া করেন তারা হয়তো এই জেনেভা শহরের নামটি শুনেছেন। সুইজারল্যান্ডের জেনেভা শহরকে আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্র বলা হয়, যেখানে জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর ও রেড ক্রসের প্রধান কার্যালয় অবস্থিত। বেশ কিছু বিখ্যাত আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং এদের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে অবস্থিত, যেমন জাতিসংঘের জেনেভা কার্যালয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক রেড ক্রস, বিশ্ব বাণিজ্য সংস্থা, জাতিসংঘ শরণার্থী সংস্থা, বিশ্ব মেধাস্বত্ব সংস্থা ইত্যাদি। সুইজারল্যান্ডকে মানুষ স্বর্গের সাথে তুলনা করে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য, হ্রদ, পাহাড়, পর্বত এতটাই সুন্দর যে এর সৌন্দর্য মানুষকে মনোমুগ্ধ করে দেয়। এখানে প্রায় এক হাজার পাঁচশোটির মতো প্রাকৃতিক লেক রয়েছে, যা দেশের আকর্ষণ ও প্রাকৃতিক দৃশ্যের একটি বড় অংশ হিসেবে কাজ করে। আর এর মধ্যে বেশ কয়েকটি লেক সবচেয়ে জনপ্রিয়, যেমন লেক চুরি, লেক জেনেভা, থুন। সুইজারল্যান্ডে এত বেশি পানি থাকার কারণে বিদ্যুতের ষাট শতাংশ উৎপন্ন হয় পানি থেকেই এবং প্রায় চল্লিশ শতাংশ উৎপন্ন হয় পারমাণবিক শক্তি থেকে। এই দেশে পর্যটক অন্যতম প্রধান আকর্ষণ। বিশ্বের সবচেয়ে সুন্দর ভ্রমণ গন্তব্যগুলোর মধ্যে সুইজারল্যান্ডের নাম প্রথম সারিতে থাকবে। বরফে ঢাকা ম্যাটারহর্ন পর্বত, ইউরোপের সর্বোচ্চ রেল স্টেশন জাংফ্রাউজক এবং পর্বতের উপর দিয়ে চলা বিস্ময়কর গ্লেসিয়ার এক্সপ্রেস ট্রেন, সব মিলিয়ে এটি এক স্বপ্নরাজ্য। এখানে রয়েছে ইউরোপের সবচেয়ে বড় জলপ্রপাত রাইস ফলস, যেখানে প্রকৃতির এক ভয়ঙ্কর সৌন্দর্য দেখা যায়। সুইজারল্যান্ড আপনি ছয়টি ঋতুর পরিবর্তে চারটি ঋতু দেখতে পারবেন: গ্রীষ্ম, শরৎ, শীত এবং বসন্ত। দেশটির ভূগোল এবং উচ্চতা বৈশিষ্ট্যের কারণে এক স্থানে গরম, এক স্থানে ঠান্ডা, আবার কোথাও বৃষ্টির মতো আবহাওয়া সৃষ্টি করে। যেমন সুইস আলপসে আপনি যদি একটি নির্দিষ্ট সময়ে পাহাড়ের শীর্ষে যান তাহলে আপনি তুষারপাতের মতো আবহাওয়া পাবেন, যেখানে আপনার শীতকালের অনুভূতি মিলবে। আর ঠিক একই সময়ে যখন নিচের ভ্যালিতে আসবেন তখন উজ্জ্বল সূর্য এবং উষ্ণ আবহাওয়ার দেখা মিলবে। তাছাড়া এখানে বৃষ্টি প্রায় লেগেই থাকে, যা বর্ষাকালের অনুভূতি বয়ে আনে। সুইজারল্যান্ডের এই বৈচিত্র্যের কারণে অনেক পর্যটক একই সাথে ভিন্ন ভিন্ন আবহাওয়া উপভোগ করার সুযোগ পায়। সুইজারল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি অর্থনীতির ক্ষেত্রেও বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ। সুইস ব্যাংকগুলোর গোপনীয়তা বিশ্বব্যাপী পরিচিত। এই দেশের বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য এবং উন্নত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে। সুইসরা মূলত ব্যবসা ও গবেষণার দিক থেকে অত্যন্ত উন্নত। এখানকার অর্থনীতি এতটাই শক্তিশালী যে দেশটির জিডিপি আটশো পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি।
সুইজারল্যান্ডের অন্যতম বিখ্যাত জিনিস হলো এর চকলেট ও ঘড়ি। সুইস চকলেটের স্বাদ একবার নিলে ভুলে যাওয়া অসম্ভব। টুবলারন, লিন্ডট, নেস্টলে এই ব্র্যান্ডগুলো সুইস চকলেটকে বিশ্ববিখ্যাত করেছে। আর এই সুইস ঘড়ির কথা বললে বলতেই হয়, এখানেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি ও উন্নত ঘড়ি। রোলেক্স, ওমেগা, পেটেক ফিলিপ এর মতো ব্র্যান্ড সুইস ঘড়িকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এ দেশের পরিবহন ব্যবস্থাও এক অনন্য উদাহরণ। সুইস রেলওয়ে বিশ্বের সবচেয়ে নির্ভরযোগ্য ও সময়ানুবর্তী ট্রেন সার্ভিসগুলোর মধ্যে একটি। এখানকার ট্রেন কখনো দেরি করে না। শহরগুলোর রাস্তা পরিচ্ছন্ন এবং বাস, ট্রাম, ট্রেন সবকিছু এতটাই পরিকল্পিত যে যে কোনো জায়গায় পৌঁছে যায় খুবই সহজে। কিন্তু কি কারণে সুইজারল্যান্ড এত বেশি উন্নত? প্রথমত, এদেশ কখনো কোনো বিশ্বযুদ্ধে সরাসরি অংশ নেয়নি, এটি সবসময় নিরপেক্ষ থেকেছে, তাই ধ্বংসের শিকার হয়নি। দ্বিতীয়ত, সুইসরা অত্যন্ত পরিশ্রমী এবং উদ্ভাবনী চিন্তাধারার মানুষ। গবেষণা, বিজ্ঞান, প্রযুক্তি এবং অর্থনীতিতে তারা বিশ্বের নেতৃত্ব দিচ্ছে। তৃতীয়ত, এখানের আইন শৃঙ্খলা অত্যন্ত কঠোর, তাই অপরাধের হার অত্যন্ত কম। সুইজারল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো বিশ্ব র্যাঙ্কিংয়ে সবসময় শীর্ষস্থানে অবস্থান করে। স্বাস্থ্যসেবাও উন্নত মানের, যার ফলে সুইসরা দীর্ঘ জীবনযাপন করে। সুইজারল্যান্ডের গড় আয়ু তিরাশি বছর, যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ। এদেশে প্রতি বছর চার কোটির বেশি পর্যটক ভ্রমণে আসে। অনেকে এখানে আসেন স্কিইং করতে, কেউ বা আসেন মনোমুগ্ধকর প্রকৃতির দৃশ্য উপভোগ করতে। লুসার্নের মনোমুগ্ধকর লেক, ইন্টারলাকেনের সবুজ উপত্যকা বা জুরিখের বিশালবহুল জীবনযাত্রা সব মিলিয়ে সুইজারল্যান্ড সত্যি এক স্বপ্নের দেশ। কিন্তু সুইজারল্যান্ড শুধু পর্যটকের দেশ নয়, এটি প্রযুক্তি ও গবেষণাও এক বিশ্বমানের কেন্দ্র। পৃথিবীর সবচেয়ে বড় পার্টিকেল ফিজিক্স গবেষণা কেন্দ্র সিইআরএন এখানেই অবস্থিত, যেখানে বিজ্ঞানীরা মহাবিশ্বের রহস্য উদ্ঘাটনে গবেষণা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও বিশ্বের সবচেয়ে উন্নত মেডিকেল রিসার্চ এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো সুইজারল্যান্ডেই অবস্থিত। এখন প্রশ্ন আসে, যদি সুইজারল্যান্ড এত সুন্দর, এত উন্নত, তাহলে এখানে কি কোনো সমস্যা নেই? মূলত এই দেশের জীবনযাত্রার ব্যয় অত্যন্ত বেশি। সুইজারল্যান্ড বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে একটি। এখানে বাড়ি ভাড়া, খাবার এবং অন্যান্য পরিষেবার দাম অত্যন্ত বেশি। তবে এখানে চাকরির সুযোগও অনেক বেশি এবং বেতনও বিশ্বের অন্যতম সর্বোচ্চ। সুইজারল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি এক স্বপ্ন। পাহাড়, হ্রদ, চকলেট, ঘড়ি, ব্যাংকিং সব মিলিয়ে এটি পৃথিবীর অন্যতম বিস্ময়কর গন্তব্য। এখানকার সৌন্দর্য, সমৃদ্ধি এবং উন্নত জীবনযাত্রা একে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। আপনি যদি কখনো সুইজারল্যান্ড ভ্রমণ না করে থাকেন, তাহলে এটি আপনার জীবনের একটি বড় মিস। তাহলে কবে যাচ্ছেন ইউরোপের এই স্বর্গরাজ্যে? কমেন্টে জানান। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে।